আমি যদি নির্বাচিত হই তাহলে প্রথম অঙ্গীকার বাংলাদেশের সুশাসন নিশ্চিত করা। সুশাসনের সাথে সম্পৃক্ত যা কিছু আছে সেই পরিবেশ নিশ্চিত করা, শিক্ষার পরিবেশ নিশ্চিত করা, নারীদের অধিকার নিশ্চিত করা, দুর্নীতিমুক্ত সমাজ নিশ্চিত করা, এই সব কিছুর জন্য কাজ করব। মানবাধিকার নিশ্চিত করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এরপর সর্বোপরি বাংলাদেশের মানুষ যাতে আজীবন তার নিজের পছন্দ মতো ভোট দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা। ইতিমধ্যেই আপনারা দেখেছেন সংবিধানের ত্রয়োদশ সংশোধনের রায়ের রিভিউ করে বাংলাদেশের মানুষ যাতে তার ভোটাধিকার নিশ্চিত করতে পারে সেই পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমি সংগ্রাম করেছিলাম, এই সংগ্রামে বিজয় হয়েছি এবং এখন প্রতি 5 বছর পর পর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, সেই পরিবেশ আমরা আইনসঙ্গতভাবেই নিশ্চিত করেছি। সুতরাং আমার অঙ্গীকার খুবই সুস্পষ্ট, স্পষ্ট বার্তা নিয়ে এসেছি যে আমরা বিএনপির পক্ষ থেকে দুর্নীতির বিরুদ্ধে, সুশাসনের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, আইনের শাসনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা নিরন্তর সংগ্রাম করেছি, করছি এবং করব।
এই গেটের পাশে কেউ যাবে না, ভিতরে কয়েকজন ব্যক্তি।
আপনার চেয়ারে বসে যান, মুরব্বী পাঁচজন, প্রেসিডেন্ট ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই একটু ভাই ভাই
আচ্ছা, আসেন, ধরেন, ঠিক আছে,
আমি ধরেন পাঁচজন, হ্যাঁ হয়েছে। ওকে ডান, সবাই ready.
Thank you, thank you, thank you, thank you.